আসসালামু আলাইকুম। পল্লি বিদ্যুৎ সমিতিতে দুইটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার মধ্যে একটি বিজ্ঞপ্তি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুনামগঞ্জের একটি বিজ্ঞপ্তি। আরেকটি বিজ্ঞপ্তি রয়েছে যেটি হচ্ছে আপনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই দুইটি বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। তো মূল কথায় চলে যাচ্ছি, আজকে আর অনুরোধ করছি না। আরেকটা বিষয় হচ্ছে যে বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে যারা আবেদন করেছেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, মিটার রিডার কাম মেসেঞ্জার যে পোস্টটিতে আপনারা আবেদন করেছেন ওইটা হচ্ছে যে আপনার প্রত্যেকটি পল্লী বিদ্যুৎ সমিতির যার নিজস্ব যে জিএম স্যার রয়েছে তিনি কিন্তু আসলে পরীক্ষাটি নিয়ে থাকেন বা পরীক্ষাটি পরিচালনা করে থাকেন। তো দেশের অবস্থা এখনও অস্বাভাবিক, যখন স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে তখনই কিন্তু অতি দ্রুত কিন্তু আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমার সাজেশন থাকবে যে আপনারা যারা আবেদন করেছেন তারা অবশ্যই আপনাদের পড়াশোনা চালিয়ে যাবেন বা প্রস্তুতি নিতে থাকবেন। তো এখন মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েসখালী, সুনামগঞ্জ। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেলে তৈরির নিমিত্ত আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত কতিপয় প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা কিন্তু বিজ্ঞপ্তি যে মূল কথাটা সেটি কিন্তু পড়ে নিয়েছি। তো এরপর এখন দেখতে পাচ্ছেন নিচে ক্রমিক নং, পদের নাম ও সংখ্যা, বেতন স্কেল, বয়সসীমা, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সহ প্রয়োজনীয় দক্ষতা ও অভিজ্ঞতা যা প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং ১, ক্রমিক নং ১ পদের নাম হচ্ছে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত, সংখ্যা হচ্ছে দেখেন ৪টি, কম বেশি হতে পারে, পদের সংখ্যা কিন্তু আপনাদের কম বেশি হতে পারে। এবং এই পোস্টের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বেতন স্কেল কত হবে। তো বেতন স্কেল কিন্তু দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 হতে 46,240 টাকা সহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান প্রদেয়, অর্থাৎ আপনি কিন্তু অন্যান্য ভাতাও পাবেন, কিন্তু মূল বেতন কিন্তু আপনার 46,240 টাকা থাকবে। এবং সর্বোচ্চ এবং সর্বপ্রথম আপনি চাকরিটি পাওয়ার পর আপনার বেতন হবে হচ্ছে 18,300 টাকা। তো এই পোস্টটি হচ্ছে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর, এখানে 4টি পোস্ট রয়েছে। বয়সসীমা দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের সর্বনিম্ন বয়স 18 বছর এবং 1/8/2024 তারিখে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। তবে বীর মুক্তিযোদ্ধা আর মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর শিথিলযোগ্য। এক্ষেত্রে প্রার্থীকে আবেদনপত্রের সাথে প্রমাণস্বরূপ বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সনদের সরকারি সর্বশেষ নির্দেশনা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত হতে হবে, সত্যায়িত কপি দাখিল করতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কিন্তু আপনাদের একটা প্রশ্ন এখন জাগতে পারে যে কোঠার বিষয়টি তো চলে গিয়েছে, তারপরে কিন্তু এখনও আপনার 5% কোঠা রয়েছে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে। তাদের যারা রয়েছেন তারা কিন্তু সনদ নিয়ে আপনারা যথাযোগ্য প্রমাণ নিয়ে কিন্তু আপনার কর্তৃপক্ষের নিকট কিন্তু উপস্থিত হতে হবে বা জমা দিতে হবে।
এরপরের বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যোগ্যতা অভিজ্ঞতা কি প্রয়োজন পড়বে ক্রমিক নং ১-এর ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখেন এসএসসি ও এইচএসসি পরীক্ষা উভয় পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ ন্যূনতম 2.50, 5-এর মধ্যে পরীক্ষা 2.50 পেয়ে কিন্তু আপনাকে পাশ করতে হবে। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু থাকতে হবে। খ দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং এ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। গ বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। এরপরে ঘতে দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্য গঠনে ও দাপ্তরিক চিঠিপত্র ও তথ্যাদি রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। উমতে দেখতে পাচ্ছেন সম্পাদিত কার্যাবলী সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে। এবং সর্বশেষ চতে দেখতে পাচ্ছেন যথাযথভাবে ফাইলিং, উপস্থাপন, তথ্য সংগ্রহ ও সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং ক্রমিক নং 2-এ যেটি পোস্টে রয়েছে সেটি দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী ক্যাশিয়ার, সংখ্যা হচ্ছে 4টি পোস্ট রয়েছে, কম বেশি হতে পারে। বয়স অর্থাৎ বেতন কিন্তু আগেরটার মতোই এবং বয়সেরটা হচ্ছে 18 থেকে 30 বছর। এবং ক্রমিক নং 2-এর ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন পড়বে তা হচ্ছে ক গণিতে পারদর্শী সহ এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 3 পেয়ে কিন্তু পাশ করতে হবে 5-এর ভিতরে। খ দেখতে কম্পিউটার ও অফিস পরিচালনার জন্য অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। গতে দেখতে পাচ্ছেন সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় 20,000 টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি সমাপনান্তে সুদসহ ফেরত প্রদান করা হবে। ঘতে দেখতে পাবেন প্রার্থীর পারিবারিক আর্থিক সচ্ছলতা সরেজমিনে পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকগণের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ মূল কথা হচ্ছে এখানে কিন্তু আপনার অভিজ্ঞতার পাশাপাশি আপনাকে কিন্তু 20,000 টাকা কিন্তু জামানত হিসেবে রেখে কিন্তু আপনাকে চাকরিটি দেওয়া হবে। তো এরপরে যে বিষয়টি রয়েছে আপনারা কিভাবে আপনি এই ফর্মটিতে আবেদন করবেন, বিজ্ঞপ্তি আবেদন করবেন, সেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য শর্তাবলী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট দেখতে পাচ্ছেন pbs.sunamganj.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি সব পাবেন। এছাড়াও www.reb.gov.bd website থেকে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই দুটো লিঙ্কে কিন্তু দেওয়া থাকবে। আরেকটা হচ্ছে কবে থেকে আবেদনটি করবেন, অর্থাৎ এই বিজ্ঞপ্তি যবে থেকে আবেদন প্রকাশিত হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যে আবেদনটি চলমান রয়েছে এবং এই আবেদনটি আপনার 31 আগস্ট পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। আপনারা যারা আবেদন এখনও করেনি তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো পরবর্তী বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। পরবর্তী যে বিজ্ঞপ্তি রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একটি বিজ্ঞপ্তি, মুকসেদপুর কিশোরগঞ্জ। তো এখানে হচ্ছে মূল যে বিষয়টি সেটি হচ্ছে যে দৈহিক মজুরির ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে বিলিং সহকারী পদে কিন্তু নিয়োগটি প্রকাশ করেছেন এবং নিয়োগটি প্রকাশিত হয়েছে 6 আগস্ট 2024 খ্রিস্টাব্দে কিন্তু পর্যন্ত, অর্থাৎ এটি প্রকাশিত হয়েছে। তো পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু দৈহিক মজুরি, অর্থাৎ আপনার কাজ থাকলে আপনি মজুরি পাবেন, যদি কাজ না থাকে তাহলে কিন্তু আপনি মজুরি পাবেন এবং অস্থায়ী ভিত্তিতে কিন্তু সুনামগঞ্জ এটা কিন্তু স্থায়ীভাবে প্রকাশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সঙ্গে বয়সসীমা, যোগ্যতা, অভিজ্ঞতা, মজুরি, যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি কিন্তু আগেই বলে দিয়েছি যে সুনামগঞ্জ জেলার যে বিজ্ঞপ্তিটি এখানে কিন্তু আপনার সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু এখানে যে আপনার কিশোরগঞ্জের যে বিজ্ঞপ্তিটি রয়েছে এখানে কিন্তু শুধুমাত্র আপনার মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শুধু কিশোরগঞ্জ জেলার স্থায়ী যারা রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম বিলিং সহকারী দৈনিক মজুরির ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত, শূন্য পদের সংখ্যা 6টি রয়েছে, কম বেশি হতে পারে। বয়সীমা 21/8/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 30 হলে আবেদন করতে পারবেন। যোগ্যতা দেখতে পাচ্ছেন যে এখানে যোগ্যতা যে বিষয়টি রয়েছে এইচএসসি সমান বা উভয় পরীক্ষা জিপিএ 5 এর মধ্যে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান, কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা আবশ্যক। এরপর কথা দেখতে পাচ্ছেন প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 এবং ইংরেজিতে প্রতি মিনিটে কিন্তু 30 শব্দের গতি থাকলে কিন্তু আপনি করতে পারবেন। দৈনিক মজুরি 800 টাকা। এরপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে অত্র প্রবেশের ভৌগোলিক এলাকা কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, তারাইল, নিকলি, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, নান্দাইল এবং বাজিতপুর উপজেলার হুমাইপুর এর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে কয়েকটি উপজেলার কথা বলা রয়েছে এই সকল উপজেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। অন্য কোনো জেলা থেকে বা অন্য কোনো উপজেলা থেকে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আপনার যে লিঙ্কটা দেওয়া রয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে http:/pbs.kishoreganj.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই যে লিঙ্কটা সেটা কিন্তু দিয়ে দিব। এরপরে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনারা দেখে নেন। কত টাকা প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং 4-এ আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর চাহিদা কম্পিউটার পরিচালনা সার্টিফিকেট সহ সকল শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। নাগরিক সনদ সদ্য তোলা 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, দাখিল করতে হবে। জেনারেল ম্যানেজার কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মুকসেদপুর, কিশোরগঞ্জ অনুকূলে 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট কিন্তু আপনাকে আপনার আবেদনের সাথে প্রেরণ করতে হবে। এরপর হচ্ছে বর্ণিত শূন্য পদের সংখ্যা নিয়োগ প্রদানকারী কম বেশি হতে পারে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া রয়েছে। তো এই ছিল পল্লী বিদ্যুৎ সমিতির যে গুরুত্বপূর্ণ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি কিন্তু আমি সম্পূর্ণভাবেই কিন্তু বর্ণনা করেছি। এরপরও যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটি অনুরোধ করবো যে আপনি যদি আমার ভিডিওটি নতুন দেখে থাকেন বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বলছি যে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।